আজকের ভিডিওটা আপনাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। খুব সহজে মাত্র 2 মিনিটেই শিখে নেন কিভাবে একটা ছাদের রড এস্টিমেট করবেন মাত্র 2 মিনিট। নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন ভিডিওটা শুরু করা যাক।
ভিডিওটা শুরু করা যাক। 40 ফিট বাই 30 ফিট, 40 গুণন 30 সমান সমান 1200 sft, 1200 স্কয়ার ফিট। আজকে আমরা দেখব এই 1200 স্কয়ার ফিট ছাদে কত কেজি রড লাগবে, খুব সহজে বের করবেন। 1 স্কয়ার ফিট ছাদে বিম সহ রড লাগে 1.8 কেজি। 1 স্কয়ার ফিট ছাদে বিম ছাড়া রড লাগে 1.25 কেজি। তাহলে আমরা এখন দেখব আমাদের 1200 স্কয়ার ফিট ছাদে বিম সহ রড লাগবে 1200 ইন্টু 1.8, 2160 কেজি। যেহেতু এটা 2160 কেজি আছে, তাহলে আমরা 5% ওয়েস্টেজ ধরবো, যার কারণে আমাদের কিছু রড ওয়েস্টেজ হবে, 5% লস। 108 কেজি বের হয়েছে, 108 প্লাস 2160 সমান সমান 2268 কেজি। এই ছাদটা বিম সহ লাগবে আমাদের, বিম সহ স্ল্যাব প্লাস বিম 2268 কেজি, 2268 কেজি। এবার 1200 স্কয়ার ফিট ছাদ আমরা বিম ছাড়া 1200 ইন্টু 1.25, 1200 ইন্টু 1.25, 1500 কেজি। 5% ওয়েস্টেজ ধরলে গুণন 0.05, 75 কেজি আসে, প্লাস 1500, তাহলে 1575 কেজি রড লাগবে আমাদের বিম ছাড়া। এই ছাদটাতে শুধু স্ল্যাবে লাগবে আমাদের 1575 কেজি, আর স্ল্যাব প্লাস বিমে 2268 কেজি লাগবে। নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।